হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে রিডিং নিয়ে। তো আজ রিডিংয়ের টপিক থাকবে যে আপনার জীবনে যে শত্রুদের নিয়ে মা মহাকালি কী বার্তা দিতে চেয়েছেন। তো শুরু করব আজকে রিডিং। তার আগে আমি আমার আভামণ্ডলকে ক্লিন করে নেব। দেন আমি শুরু করব আজকের রিডিং। প্রে করি আপনাদের সামনে যেন আমি সঠিক রিডিংটাই তুলে ধরতে পারি, যেটা আপনাদের জীবনে চলার পথে অনেক উপকারে আসে, সেই জন্য এই রিডিং করা। তো এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং এটা। তো আপনারা যদি পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, কলে হয়তো পাবেন না, টেক্সট করবেন, আপনাদের রিপ্লাই আমি যথাসম্ভব দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেটাও জিজ্ঞেস করতে পারেন, যে আপনাদের যে লাইফে কোনো প্রবলেম চলছে নাকি, আপনার যদি হিলিং দরকার, আমি হিলিংও দিই। যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আপনাদের চাইতে হবে, আপনারা না চাইলে তো আমি কি করে সেটা করবো বলুন। শুরু করছি আজকে রিডিং। মা মহাকালি আপনার শত্রুদের নিয়ে কি গাইডেন্স দিতে চেয়েছেন, কি বার্তা দিতে চান মা মহাকালি? শুরু করছি। প্রথমে কার্ড এসেছে দ্য টাওয়ারের। আপনার সাথে আপনার শত্রুদের যে রিলেশনটা এখন আছে, বর্তমানে যদি থেকে থাকে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে। The death card এসছে এখানে। আপনার শত্রুর রিলেশন কিন্তু তাড়াতাড়ি শেষের দিকে এসেছে, মানে আপনার শত্রুর কিন্তু মৃত্যু ঘটবে। মৃত্যু বলতে আমি মানে জীবনের মৃত্যু বলছি না, দেহ থেকে প্রাণ বেরিয়ে যাওয়া বলছি না, আমি বলছি যে আপনার সাথে আপনার শত্রুর যে রিলেশন সেটার কিন্তু মৃত্যু ঘটবে। তো এটা খুবই একটা ভালো কার্ড আপনার জন্য, যে আপনাদের শত্রুর কিন্তু এখন পরিণতি শেষের দিকে। দেন দেখে নিচ্ছি কোন কার্ড।
ফাইভ অফ সোর্ডস, ঠিক আছে? আপনার শত্রু কিন্তু চারিদিক থেকে আপনাকে আঘাত করার চেষ্টা করছে বা করবে। আর এখানেও ডিভাইন দাঁড়িয়ে আছে। আপনার লাইফে যে সমস্ত শত্রু আসছে তাদের একদম মানে শেষ করতে, তাদের নিষ্কৃতি ঘটাতে কিন্তু ডিভাইন এখানে দাঁড়িয়ে আছে। তাদের খেলা শেষ করতে কিন্তু ডিভাইন এখানে দাঁড়িয়ে আছে। চারিদিক থেকে আপনার শত্রু কিন্তু আপনাকে অ্যাটাক করার চেষ্টা করছে, এখনও করছে। সেটা ডার্ক রিচুয়াল করে হোক, কোনো ষড়যন্ত্র করে হোক, আপনাকে কিন্তু বিপদে ফেলার চেষ্টা রীতিমতো ওরা করে যাচ্ছে। কিন্তু ডিভাইন এখানে দাঁড়িয়ে আছে তলোয়ার নিয়ে। ডিভাইন কিন্তু আপনার কোনো ক্ষতি হতে দেবে না, আর ওদের সমস্ত খেলা কিন্তু শেষ হবে। তো আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার লাইফে কেউ কোনো দিক দিয়ে এখন কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনি প্রোটেক্টেড। ইউনিভার্স আপনাকে প্রোটেক্ট করে রেখেছে, ডিভাইন আপনাকে প্রোটেক্ট করে রেখেছে, অ্যাঞ্জেল আপনাকে প্রোটেক্ট করে রেখেছে। আপনি নিঃসন্দেহে থাকুন এবং ভালো কাজ করে যান, নিজের কাজ ভালো কাজ বাড়িয়ে দিন, মন্ত্রচাণ্ড বাড়িয়ে দিন। ডিভাইন ইউনিভার্স আপনাকে আমাদের বিনা শর্তেই কিন্তু ভালোবাসে। ইউনিভার্স আর ডিভাইনের ভালোবাসায় কিন্তু কোনো শর্ত থাকে না। নিঃস্বার্থভাবে এরা আমাদের ভালোবাসে, আমরা এদের ভালোবাসা বুঝতে পারি না। দেখুন কিভাবে এনারা আপনাকে প্রোটেক্ট করছে। দেন দেখে নিচ্ছি কি কার্ড আসছে। থ্রি অফ কাপস। এটা হচ্ছে যে এরা একসাথে হয়েছিল, একসাথে হয়েছে যে আপনার কি করে ক্ষতি করা যায় আপনার লাইফে, সেটার জন্য এরা একসাথে হয়েছে। যদি এরা বিরুদ্ধ দলের থেকে থাকে, আপনার বিরুদ্ধে আপনার অনেক শত্রু আছে, হয়তো আপনি নিজেও জানেন না। তো এই যে তিন দল দেখছেন, এদের মধ্যে হয়তো কোনো কারণে কোনো একটা সময় কিন্তু ভালো রিলেশন ছিল না। শুধুমাত্র আপনার বিরুদ্ধে আপনাকে আঘাত করার জন্য, আপনাকে পাকে ফেলার জন্য এরা কিন্তু আবার এক হয়েছে। দেখুন এরা কিভাবে এক হয়ে আপনার বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যাতে আপনাকে কিভাবে পাকে ফেলা যায়। কিন্তু এগুলো সবই ব্যাকফায়ার হয়েছে। এই মুহূর্ত যেটার জন্য এরা ওয়েট করছে, সেলিব্রেশন, সেটা আপনার লাইফে আসবে। আপনি এই সেলিব্রেশনে কিন্তু অংশগ্রহণ করবেন। আপনার লাইফে সেলিব্রেশন আসছে। আপনার জন্য যারা, আপনার যে সোল ফ্যামিলি, তাদের সাথে আপনি খুব তাড়াতাড়ি জয়েন করবেন। আপনার লাইফে তারা খুব তাড়াতাড়ি এন্ট্রি নেবে। এই সিচুয়েশনে কিন্তু আপনি যাচ্ছেন, সেলিব্রেশনের সিচুয়েশনে আপনি যাচ্ছেন। এরা যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তিন মাথা এখানে দেখাচ্ছে, জানি না কত মাথা, হয়তো 3-4 মাথা আছে, আপনার শত্রু শেষ নেই। সবাই একত্রিত হয়েছে আপনাকে পাকে ফেলার জন্য, কিন্তু এটা হচ্ছে না। এই সিচুয়েশনে আপনি আসছেন ভালো কাজের জন্য আপনার সোল ফ্যামিলির সাথে। দেন দেখছি কোন কার্ড আসছে।
The sun, the divine কিন্তু আমাদের কখনো পেছনে টেনে নেয় না, কিন্তু এরা কিন্তু ভালো কাজ করছে না। এদের কাছে সব কিছু আছে, সান পাওয়ার দিচ্ছে, সম্মান আছে, টাকা আছে, পয়সা আছে, নাম আছে, খ্যাতি আছে, কিন্তু এগুলোকে এরা কিন্তু খারাপ কাজে ব্যবহার করছে। আমরা যদি খারাপ কাজে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের সেই কাজটা কিন্তু সাকসেস হয় না, সেই কাজে কিন্তু কখনো সাফল্য পাওয়া যায় না, সেই কাজে আমরা কখনো সাফল্য পেতে পারি না। তো এদের জন্য কিন্তু এদের পতন কিন্তু নিশ্চিত হচ্ছে। কিভাবে এরা দেখুন, মানে ব্যালেন্স নেই, এরা ইমব্যালেন্স হয়ে আছে। তো এরকমই এদের লাইফ হয়ে যাবে, কোনো ব্যালেন্স থাকবে না এদের লাইফে, ভবিষ্যতে এরকমই লাইফ এদের আসছে। দেন আর কি কার্ড এসছে, নাইন অফ ওয়ান্ডস। মানে এদের কাছে এত কাজ আছে, পড়ে আছে, এরা নিজেদের লাইফকে প্রোগ্রেস করার জন্য কিন্তু এই কাজগুলো ওরা করতে পারে, কিন্তু না, ওরা আপনাকে, আপনার লাইফকে দুর্বিষহ করার জন্যই কিন্তু আপনার পেছনে লেগে পড়েছে এতগুলো কাজ ছেড়ে। কিভাবে দেখছেন, কিন্তু এগুলোই পরে এদের মধ্যে কিন্তু ভারী পড়বে, ঠিক আছে? নিজের যে কাজ সেটা ছেড়ে কেউ যদি অন্যের পেছনে লাগে খারাপ করার জন্য, তার সাথে কখনো ডিভাইন কিন্তু ভালো হতে দেয় না, কখনো ভালো হয় না। শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে? বেশি দিন না, আপনাকে হয়তো 15 ডেজের মধ্যে দেখবেন যে আপনার যে শত্রুরা আছে তাদের কিন্তু আসল চেহারা তো আপনি দেখে নিয়েছেন, তারা এক এক করে কিন্তু পাকে পড়বে। এভাবে যে আপনাকে আষ্টে পিষ্টে ধরে বেঁধে রেখেছে না, এটা কিন্তু আর রাখতে পারবে না। 15 ডেজের মধ্যে আপনি এদের থেকে বেরোবেন। আপনার এনার্জিকে এরা বেঁধে রাখতে চায়, আষ্টে পিষ্টে ধরে রাখতে চায়, কিন্তু সেটা হচ্ছে না। আপনি এগুলোকে ব্যাকফায়ার করে বেরিয়ে আসবেন, এগুলোকে ভেঙে বেরিয়ে আসতে পারবেন। আর এরা কিন্তু যেমনকার সেই পজিশনে চলে যাবে। কারণ দেখুন, এদের কাজ হচ্ছে আপনাকে বিরক্ত করা, আপনার কাজে বাধা দেওয়া, সেটা আর ওরা করতে পারবে না। 15 ডেজের মধ্যে কিন্তু এদের যে আপনি এদের কবল থেকে আপনার এনার্জিকে বের করতে পারবেন। দেন এসেছে সিক্স অফ সোর্ডস। দেখুন, আপনার শত্রুরা কিভাবে আপনাকে মানে বিপদে ফেলে রেখে এতদিন পালাচ্ছিল, ঠিক আছে? আপনি আপনার লাইফে স্ট্রাগল করেই যাচ্ছেন রীতিমতো, এখনও হয়তো করে চলেছেন, কিন্তু আপনার লাইফকে মানে আপনার কাছের মানুষ পাশে থাকে, তাও কিন্তু হেল্প করার প্রয়োজন মনে করেনি, আপনাকে বিপদের মধ্যেই কিন্তু ফেলে রেখে দিয়েছে।
দেন ওদের অবস্থা দেখুন কিভাবে আপনাকে বিপদে ফেলে কিন্তু ওরা নিজেদের মতো নিজের ঠিকানা কিন্তু খুঁজে নিচ্ছিল, কিন্তু এখন সেটা আর হবে না, ঠিক আছে? এই যে তারা আপনাকে বিপদে ফেলে চলে যাচ্ছে সেটা আর হবে না, বরং ওরাই কিন্তু বিপদের মাঝখানে পড়বে। চারিদিকে জল ছাড়া তারা আর কিছু দেখতে পাবে না, ঠিক আছে? চারিদিকে শুধু তারা দেখবে যে কারো ক্ষতি করলে যে নিজেরও ক্ষতি হয় সেটা কিন্তু এবার সেটা বুঝতে পারবে। কারো খারাপ চাইলে যে নিজেরও খারাপ হয় সেটা কিন্তু এরা এবার ভালো মতো বুঝতে পারবে। আপনাকে কিছু করতে হবে না, ডিভাইন ইউনিভার্স এদের বুঝিয়ে দিবে, শুধু আপনি দেখুন। আর কাদের সাথে 15 দিন পর এই মেসেজটা রেজোনেট করছে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট আমাকে আমার মধ্যে শক্তি যোগায়। তার ফলে আমি রিডিং করার কিন্তু একটা এনার্জি পজিটিভ পাই, একটা পজিটিভ এনার্জি আমার মধ্যে কাজ করে। তো কি কি রিডিং নিলে আপনাদের হেল্প হবে সেটা কিন্তু অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়েই কিন্তু আমি রিডিং নিয়ে আসার চেষ্টা করব। তো 15 দিনের মধ্যে আপনার শত্রুরা কি পজিশনে গেছে আমাকে কমেন্টে বলতে কিন্তু ভুলবে। দেন the world, আপনার লাইফে যে আপনার শত্রুদের যে সাইকেল সেটা কিন্তু এন্ড হওয়ার টাইম চলে এসেছে। ওদের লাইফেও টাইম হয়ে এসেছে এন্ড হওয়ার, আপনার লাইফেও টাইম হয়ে এসেছে এন্ড হওয়ার। তো আপনাদের যে সাইকেলটা চলছিল সেটা কিন্তু এন্ড হবে, আপনার সাথে যে সাইকেলটা চলছিল সেটা কিন্তু এন্ড হওয়ার মুহূর্তে। তো আপনাকে কটা দিন পেশেন্স রাখতে হবে, এই সাইকেলটা অবশ্যই খুব তাড়াতাড়ি ক্লোজ হবে। দেন আপনার যখন নতুন সাইকেল স্টার্ট হবে তখন কিন্তু আপনি আপনার কর্মা ঠিক রাখবেন, ভালো ভালো কাজ করবেন, যত পারবেন অন্যের, আপনার যতটুকু সামর্থ্য অন্যের সাহায্য করবেন। পয়সা দিয়ে যে সাহায্য করা যায়, টাকা দিয়ে যে সাহায্য করা যায় সেটা না, বুদ্ধি দিয়ে, আপনার কথাবার্তা দিয়ে, আপনার সাজেশন দিয়েও তো আপনি অনেককে হেল্প করতে পারবেন। যদি সামর্থ্য থাকে টাকা পয়সা দেওয়ার করুন, যদি না থাকে আপনার বুদ্ধি দিয়ে করুন, যাতে পরের উপকার হয়, ঠিক আছে? কার্মা ঠিক রাখবেন, আপনার কাজকর্ম ঠিক রাখবেন, তাহলে আপনার নিউ সাইকেলটাও কিন্তু আপনার মন মতোই হবে। ডিভাইন আপনাকে ঠিক জায়গাতেই কিন্তু নিয়ে গিয়ে ফেলবে। তো পেশেন্স রাখুন, আপনার লাইফে খুব খুব তাড়াতাড়ি সুদিন আসছে। আর কখনো রিভেঞ্জের এনার্জিতে যাবেন না। সব সময় কী করবেন বলতো, ইউনিভার্সকে স্যারেন্ডার করে দেবেন, ইউনিভার্সকে সব স্যারেন্ডার করবেন। রিভেঞ্জের এনার্জিতে যদি আমরা যাই না, সেটাই আবার আমাদের কিন্তু ব্যাকফায়ার করে দেয়। তো রিভেঞ্জের এনার্জিতে যাবেন না, স্যারেন্ডার মোডে থাকুন। দেখবেন যে আপনার জন্য যে বা যারা কোনো মানে আপনাকে পাকে ফেলতে চাইছে, আপনাকে পাকে ফেলার জন্য যে রাস্তা ওরা ক্রিয়েট করছে, সেই রাস্তাতে কিন্তু ওরাই মুখ থুবড়ে পড়বে। তো আপনি শুধু ডিভাইনকে গ্র্যাটিটিউড জানান। আপনার যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। পার্সোনাল রিডিং যদি নিতে চান তাহলে তার চার্জ হচ্ছে, কিছু ফিজ আছে, সেটা হচ্ছে 99 রুপিস রেখেছি, খুবই অল্প স্বল্প মূল্য, ঠিক আছে। দেন আপনি যদি কেরিয়ার, ম্যারেজ বা আপনার লাভ লাইফ সম্পর্কে জানতে চান, তাহলে ডিটেলসে জানতে চান, তাহলে আমি 399-এ রেখেছি। আপনি অবশ্যই আমাকে কোশ্চেন করতেই পারেন হোয়াটসঅ্যাপে, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, ভিডিওতেও দেওয়া রয়েছে। আপনারা যদি চান আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন, আমি আপনাদের যথাসম্ভব সাহায্য করব। শুধু আপনাদের সাপোর্ট আমার দরকার। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। পাশে থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।